সকালবেলা দেখো ছাতা মাথা দিয়ে বেরিয়ে পড়েছি একটু মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। কাল সারা রাত ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো ঝমঝমিয়ে, এখন একটু বৃষ্টিটা কিন্তু অত জোরে আর হচ্ছে না, টিপ টিপ করে কিন্তু পড়ছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। দাদনামারা ছোট্ট একটা গ্রামে থাকি, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো দেখো রাস্তার মধ্যে গর্তের মধ্যে জল জমেছিল, ছোটোবেলার অভ্যাস না এভাবে জলে এভাবে পাটা ধুয়ে নেওয়া। তো প্রায় আধা ঘন্টা হাঁটলাম আর হেঁটে দেখো বাড়ি চলে এসে কাজকর্মগুলো কিন্তু একটু একটু করে কিন্তু সেরে নিচ্ছি। প্রথম এসে দেখো আমি দোকানটা খুললাম, আর খুলেই দেখো একটু একটু করে আমি কিন্তু ঘরের কাজগুলো কিন্তু সেরে নেব। যেহেতু বৃষ্টি পড়ছে, এভাবে কিন্তু বৃষ্টিতে ভিজলে শরীরটা খারাপ করতে পারে। তো ছাতা মাথায় দিয়ে ভাবলাম বাসনগুলো মেজে নিই। তো কি কিন্তু এভাবে কি বলো তো, ছাতা মাথায় দিয়ে না বাসন মাজা যায় না, কাজকর্ম করা যায় না। মানে সেভাবে তুমি ছাতা ছাড়া তাড়াতাড়ি করে কাজ করতে পারবে, কিন্তু ছাতা মাথায় দিয়ে কেমন একটা অসুবিধা হয়। তো অসুবিধা হচ্ছে আমার প্রচণ্ড, ছাতাটা বারবার পড়ে যাচ্ছে। আর এভাবে এক হাত দিয়ে ধরে ধরে না মানে বাসন মাজতে খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো দেখো আজকে রাস্তায় সেই রাস্তার বাচ্চাগুলো কিন্তু নেই, ওদের জন্য ভাত মাছের তরকারি কিন্তু রেখে দিয়েছিলাম। তো এক পাশে ঢেলে রেখে দিলাম, ওরা যখন আসবে কিন্তু খেয়ে নেবে। আর এদিকে দেখো পাখিটা একটু একটু করে আসছে, ওদেরকে কিন্তু খেতে দিয়েছে, খাবারগুলো কিন্তু ভিজে যাচ্ছে। আর আমি এদিকে দেখো ছাতা মাথায় দিয়ে মনের সুখে কিন্তু বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি। বেশ ভালোই লাগছে এভাবে কিন্তু বৃষ্টি পড়ছে আর কাজগুলো সারছি, প্রচণ্ড ভালো লাগছে। আবার মানে অসুবিধাও হচ্ছে, তো সব কিছু মানিয়ে নিয়ে তো মেয়েদের জীবন। তো দেখো রোদ বৃষ্টি ঝড় ঝাপটাই সব কিছু কিন্তু সামলেই ঘরের কাজগুলো কিন্তু সারতে হবে। প্রত্যেকটা মেয়ের জীবনে কিন্তু এভাবে দেখো সকালবেলা যদি বৃষ্টি হয় বাড়ির লোকেরা কিন্তু ভেতরে থাকে, কিন্তু যে বাড়ির বউ তাকে কিন্তু সমস্ত কাজগুলো করতে হয়, এমনকি ভিজে ভিজে করতে হয়, নাহলে তাদেরকে মানে শ্বশুরবাড়ির লোকেদেরকে কিন্তু মানে সময় মতো কিন্তু খেতে দিতে পারা যাবে না, কিন্তু তাদের কাছে কিন্তু কথা শুনতে হবে। কিন্তু তুমি বৃষ্টিতে ভিজে ভিজে যদি সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে নিলেও তারা কিন্তু বসে বসে দেখবে, তোমাকে কিন্তু কেউ সাহায্য করবে না। আবার তুমি যদি না বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো না করতে চাও, তারা কিন্তু আবার ছোটো বড়ো কথা বলবে যে সময় মতো তাদেরকে কিন্তু খেতে দিতে পারেনি, শুধু বাড়ির বউরা খাচ্ছি আর ঘুমাচ্ছি। তো এদিকে দেখো পাখিরাও এসেছিলো, পাখিদেরকে একটু খাবার দিয়ে দিল, ঝুড়ি ভাজা দিয়ে দিল। আর এদিকে দেখো আমি বসে বসে কিন্তু এখনও পর্যন্ত বাসনগুলো মাজছি, যেহেতু কালকের অনেকটা পরিমাণ বাসন পড়ে গিয়েছিলো এর জন্য। তো সমস্ত বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গিয়েছে। পুকুর ঘাটে থেকে দেখো এক বালতি জল তুলে নিয়ে চলে এলাম। আর এসেই দেখো বাসনগুলো কিন্তু আমি আস্তে আস্তে ধুয়ে নিলাম। তো ধুয়ে নিয়ে এসে বাসনগুলো দেখো একটা গামলার মধ্যে আমি রেখে দিয়েছি, তো সেটা দেখাইনি। আর এদিকে দেখো ওই যে কালকে রাতের দুধ না এটা ছিল, তো যেহেতু দুধটা না মেয়ের জন্য নিয়েছিলাম, মেয়ে না খায়নি, শরীরটা খারাপ বলে না ওকে আর খাওয়াইনি, মা না খাইয়ে পাঠিয়ে দিয়েছিল বলে। তো দুধটা আমি চা বানিয়ে সবাইকে কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন দেখো ঘরের মধ্যে বিছানাটা ছিল, মেয়ে কিন্তু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে। তো ওকে দেখো ব্রাশটা করিয়ে আর দেখো সোফার মধ্যে বসে বসে কিন্তু খেলছে। আর এদিকে আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম, আর গুছিয়ে নিয়ে দেখো ঘরের ভেতরটা আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঘরের মধ্যে যে ফেস্টুন কাগজটা পাতা ছিল, কাগজটা না ফেটে ফেটে গিয়েছিল। তো ঝাঁট দিলে ধুলো বালি মানে কাগজটার নিচেই মানে ঢুকে ঢুকে যাচ্ছিলো। তো দেখো কাগজ আনতে বলেছিলাম, তো অর্ধেক কাগজ এনেছে, তো মানে গোটা কাগজটা কিন্তু আনতে পারেনি, যেহেতু সাড়ে চারশো টাকা দাম বলেছে, তো সেই টাকাটা ছিল না বলে তো এটা দুশো তিরিশ টাকা নিয়েছে, এই কাগজটা কিন্তু এনেছে। তো যাই হোক দেখো একদিকে পেতেছি কিন্তু ওই দিকে পাতা হয়নি, কিরম একটা অসুবিধা মতো হচ্ছে। তো বারবার প্লাস্টিক না গুঁড়িয়ে যাচ্ছে। আর যেহেতু আমার মেয়ে ছোটো, ও অত বোঝে না, ও কিন্তু বারবার প্লাস্টিকে কিন্তু তুলে দিচ্ছে, তো বারবার কিন্তু আমাকে কিন্তু ঠিক করতে হচ্ছে, আর কি আর করা যাবে। তো বড় কাগজ আর কিনতেই পারলাম না। তো দেখো ঘরের ভেতরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। এখন দেখো বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বারান্দা বলতেই তো নেই, সামান্য একটা ছোট জায়গা। তো সেখানে সমস্ত বাসন থেকে সবজি থেকে আবার গ্যাসে রান্নাও করি, জলের বালতি ড্রাম এগুলো কিন্তু রাখতে হয়। আবার ওই পাশটাই দোকান, প্রচণ্ড ছোটো জায়গার মধ্যে কিন্তু আমরা সরাবাড়া করে করে থাকি। তো যেহেতু জায়গা সেইভাবে কিন্তু মানিয়ে নিয়ে সমস্ত কাজগুলো কিন্তু করতে হবে। আর যেহেতু বর্ষার সময় জামা কাপড়গুলো কাচাকুচি করার পরে না যখন জলটা ঝরে যায়, বৃষ্টি এসে গেলে আমি ঘরের মধ্যে এই তারটা টাঙিয়ে রেখে দিয়েছি, এখন কিন্তু খুলবো না। তো সেই জামা কাপড়গুলো দেখো একটু পাখার হাওয়ায় মেলে দিই, মেলে দিলে তো কিছুটা তো শুকনো হয়। তো সবসময় তো পাখাটা চালায় না, যখন আমরা মানে দরকার হয় পাখাটা চালানোর জন্য তো তখনই পাখাটা চালানো হয়। আর এই তখনই জামা কাপড়গুলো কিছু কিছু শুকনো হয়ে যায়। তো মেয়েকে দেখো একটু উষুম উষুম গরম জল করে স্নানটা করিয়ে দিয়েছি, দিয়ে দেখো ওকে কিন্তু স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তো ওর বাবা কিন্তু দিয়ে আসতে যাবে। এখনও কিন্তু আমার কিন্তু রান্না হয়নি। তো মেয়ে কিন্তু স্কুলে যাচ্ছে, আজকে দেরি হয়ে গিয়েছে, তো পৌনে এগারোটা বাজে, তো বেশিক্ষণ লাগবে না, সাইকেলে যাবে, দশ মিনিট মতো লাগবে। আর মেয়ে দেখো স্কুলে যাওয়ার জন্য একদম কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছে। ওকে আমি আজকে দেখো কালো টিপ দিয়ে দিয়েছি বেশ বড় করে। তো বাচ্চাদের কী বলতো, কালো টিপ দিয়ে দিলে মুখটা বেশ দেখতে ভালো লাগে। তো যাই হোক দেখো তোমাদের দাদাভাই কিন্তু দিয়ে এসছে। তো এখন আমি রান্না বসিয়েছি। তো বাড়িতে কিছু সবজি ছিল, সবজিগুলো সমস্ত কিছু বের করে নিয়েছি, নাহলে এই বর্ষার সবজি তো একদিনে বেশি থাকে না, পচে পচে যায়, যেহেতু জল পেয়ে যায় তো এর জন্য। তো ঝিঙে ছিল, পাঁচশো গ্রাম ঝিঙে আনা হয়েছিল, চারটে হয়েছে। তো ওটা আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো দেড়খানা ঝিঙে আমি কাটছি মাছের ঝোল বানানোর জন্য। আর এদিকে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। তো ভাতটা না আমি ভাতের জলটা যখন ফুটে যায় তখন ভাতটা আমি নামিয়ে রেখেছি, গ্যাসটা একটু কম মানে মানে গ্যাসটা একটু কম পড়ে এর জন্য। আর এখন দেখো বারোটা দশ বাজে, এখনও কিন্তু আমার ভাত হয়নি। তো ভাতের জলটা ফোটার অপেক্ষা। এদিকে দেখো আমি সমস্ত সবজিগুলোকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। আজকের গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছি, যেহেতু কী বলতো বসে বসে রান্না করতে বেশ সুবিধাই হয় আমার, তো দাঁড়িয়ে করি। তো যেহেতু আজকের এখন বাড়িতে মেয়ে নেই, তো তার জন্য আমি গ্যাসটা কিন্তু নিচে নামিয়ে বসে বসে এবার কিন্তু রান্না করছি। যেহেতু একদিকে কিন্তু রান্না করতে পারবো আর একটা তরকারি সবজি কিন্তু জোগাড় করে নিতে পারবো। তো দেখো ভাতটা আমি ফুটে যাওয়ার পরে নামিয়ে কিন্তু রেখে দিয়েছি, ফ্যান কিন্তু ঝরাইনি, যেহেতু ভাতটা পুরোপুরি হয়নি, সামান্য জলটা ফুটে যেতে আমি নামিয়ে রেখে দিই। তারপর দেখো কড়াটা গরম হয়ে যেতে আমি তেলটা দিয়ে দিয়েছি। তো তেলটা জানো তো কেমন একটা সাদাটে সাদাটে ভাব, তো তেলটা না ভালো না, একদম মানে লোকাল তেল, যেহেতু কোনো ব্র্যান্ডের তেল না। আমার কিন্তু মানে বোতল একটা করে আনা হয়, সেই তেলটা কিন্তু আমাকে শেষ হয়ে গিয়েছে, তাই এখান থেকে আমি তেলটা কিনে নিয়েছি দুশো গ্রাম রান্না করার জন্য। তো দোকানে রয়েছে তেল, কিন্তু দোকানেও মানে তেল শেষের পথে, কিন্তু আমি অন্য পাশের দোকান থেকে দুশো গ্রাম আমি কিনে নিয়েছি। তেলটা কিন্তু একদমই ভালো না, তো আজকে কিন্তু ওই তেলটা দিয়ে কিন্তু রান্না করতে হচ্ছে। তো এদিকে দেখো মাছগুলো কড়ার মধ্যে ছেড়ে দিয়েছি। আর এইটা দেখো আমাদের যেহেতু জলটা শেষ হয়ে গিয়েছিলো বলে এটা ননদ হয়, তো ও কিন্তু জলটা কিন্তু এনে দিল। যেহেতু ও জলটা এনে দেয় এই মানে কাছাকাছি থেকে, ওকে দশ টাকা করে দেয়া হয়, ওর জন্য দেখো জলটা এনে নিল। এদিকে দেখো আমার সমস্ত সবজিগুলোকে কাটাকুটি কমপ্লিট। তারপর আমি দেখো পরিষ্কার করে ধুয়ে থালার মধ্যে কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। তো একরকম মাছ কিন্তু দুরকমভাবে রান্না হবে। তো একটা হবে ঝিঙে আলু দিয়ে একদম পাতলা করে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, আর একটা হবে ডুমো ডুমো করে আলু দিয়ে গাঢ় গাঢ়ভাবে একটা তরকারি। তো দেখো মাছগুলোকে ভেজে নিয়েছি। এটা না কাতলা মাছ, তো বাজারে গিয়েছিল, তো কাতলা মাছ নিয়ে এসেছিলো, তো এই পাঁচ পিস মতো হয়েছিল। মাছগুলোকে দেখো ভেজে ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, নিয়ে রেখে দিলাম। আর ওই তেলে দেখো আমি আলুগুলোকে ভেজে নেবো, যেগুলো ডুমো ডুমো করে কেটেছি। একটু ডুমো ডুমো করে আলু দিয়ে না আমি একটু মাছের ঝাল মতো বানাবো, বেশি ঝোল রাখবো না। আর ঝিঙের তো ঝিঙের তরকারিতে সরু সরু করে আলু কেটে নিয়েছি, সেগুলোও দেখো একসাথে দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু একসাথেই ভাজা হয়ে যাবে। আলুগুলো দেখো আমি একটু ভালো করে লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে কিন্তু ভেজে নিয়েছি বেশ কড়া করে, তো তুলে রেখে দিলাম। তারপর দেখো ওই তেলটার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজি দিয়েছি। তো কাঁচা লঙ্কা বেশি ছিল না, তো তিন চারটে মতো বাড়িতে ছিল, সেই তরকারিটার মধ্যে আমি দিয়েছি। দেখো পেঁয়াজটা দেখো কষিয়ে নিয়ে তাতে আদা জিরে বাটা দিয়েছি, দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। বাড়িতে কিন্তু টমেটোটা নেই, টমেটোটা শেষ হয়ে গিয়েছে। আর আমি আমাদের গ্রামের এখানে সবজিওয়ালা ভাই বা দাদারা এলে আমি ওনাদের কাছ থেকে আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম করে কিনে থাকি। সেই টমেটোগুলো দু থেকে তিন দিন হয়, যেহেতু বেশি টমেটো দিই না, টক হয়ে যায় তো ভালো লাগে না খেতে, তো একটা করে দিই, ছোটো ছোটো টমেটো কিনে থাকি। তো আমাদের তো আর বাজার থেকে বাজার করার লোকজন কেউ নেই, তো তাই গ্রামের এখানে মানে যেই সবজি বলো মাছ বলো আসে, তো আমি ওনাদের কাছ থেকে কিন্তু কিনে থাকি। বেশ কিছুদিন ধরে আমাদের গ্রামে কোনো মানে মাছ নিয়ে কেউ আসছে না বিক্রি করতে। তো গ্রামে রয়েছে একটা সবজি দোকান, কিন্তু ওনাদের কাছ থেকে কিন্তু কেনা হয় না। তো আমার ভালো লাগে না কিনতে, কিন্তু অন্যজন এলে মানে তাদের কাছ থেকে কিন্তু আমরা মাছ কিনে থাকি। তো কেউ আসছে না, আর আমি তো বাজারে যেহেতু যেতে পারছি না, দোকানটাই মানে সকাল থেকে দোকানেই আমাকে থাকতে হয় এর জন্য। আমাদের দাদা হয় প্রায় পনেরো কুড়ি দিন পরে মাছটা কিন্তু কিনে এনেছে। তো মাছটা ওই কাতলা মাছ এনেছিল, তো পাঁচ পিস মতো হয়েছে। ওই মাছটার দাম নাকি একশো টাকা নিয়েছে, তো জানি না আমি ঠিক। তো তিরিশ টাকা করে শ নিয়েছিল, তো সাড়ে তিনশো মতো হয়েছিল এই পাঁচ পিসই। তো দেখো মাছের তরকারিটা একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে। শুধু নামিয়ে একটু জিরে হালকা করে আমি ভেজে নিয়ে উপর থেকে কিন্তু ছড়িয়ে দেবো। এইভাবে তোমরা মাছের তরকারি রান্না করে খেতে পারো, বেশ ভালো লাগবে। আমার তো ভালো লাগে। এভাবে কিন্তু তোমরা ট্যাংরা মাছও রান্না করতে পারো। বড় বড় যে ট্যাংরা মাছ হয় না, সেই ট্যাংরা মাছ কিন্তু তোমরা রান্না করতে পারো। তো দেখো মাছের তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। তো নামিয়ে রেখে দিয়ে এখানে দেখো ঝিঙের তরকারিটাও করে নিয়েছি, সামান্য একটু পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু ঝিঙের তরকারিটাও করে নিয়েছি, হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি নামিয়ে রাখবো। একদম কিন্তু তরকারিটা ঝাল হয়নি, একদম হালকা, যেহেতু উনি অসুস্থ তো ওনার জন্য এভাবে হালকা পাতলাভাবে ঝোলটা বানিয়ে রেখে দিলাম। আর ভাতের মধ্যে দিয়েছিলাম দুটো ডিম সিদ্ধ ওনার শ্বশুরমশাইকে দেওয়ার জন্য। এদিকে দেখো বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, আরও জোরে এসেছে। এই সময় কিন্তু মেয়েকে আনতেও গিয়েছে, তো ওরা জানি না হয়তো ভিজে ভিজে আসতে পারে। এদিকে দেখো আমি যে সবজি কেটেছিলাম না, বটবটি, আলু, বেগুন আর চার পাঁচটা মতো চিংড়ি মাছ ছিল, সেইটাই দিয়ে দেখো একটা চচ্চড়ি বানাচ্ছি। বেশ কিছুদিন পরে কিন্তু আমি বাড়িতে কিন্তু চচ্চড়ি বানাচ্ছি। আমাদের চচ্চড়ি খাওয়ার কেউ লোকই নেই, তো আমার খুব একটা পছন্দ না, আমি সবজি খেতে পারি না জানো তো। তো কে খাবে বলো, আমার শ্বশুরমশাই খেত, ওনার শরীর খারাপ বলে না উনি এখন খেতে পারে না, তো এর জন্য আমার বাড়িতে সবজিটা একটু কমই রান্না হয়। দেখো সবে মাত্র তরকারিটা নামিয়েছি আর মেয়ে দেখো ভিজে ভিজে চলে এলো। তারপর আমি দেখো স্নান সেরে ঠাকুরকে পুজো দিচ্ছি। মেয়েকে কিন্তু মাথা মুছিয়ে জামাটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, ও বসে আছে। আর এদিকে দেখো আমি ঠাকুরকে মানে খেতেটা দিয়ে দিচ্ছি, দোকানে এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি ঘরে দেবো। আজকে আর কোনো জামা কাপড় কাচাকুচি করিনি, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল বলে না কাচাকুচি আর করিনি। যেহেতু আমার মেলার জায়গা নেই, এত ছোট জায়গার মধ্যে চারিদিকে কিন্তু জামা কাপড় এভাবে কিন্তু ঝুলিয়ে ঝালিয়ে রাখলে ভালো লাগে না। এদিকে দেখো আমি ধূপটা জ্বালিয়ে দিয়েছি। আর আমাদের গ্রাম হতে পারে কিন্তু এখানে যেন আম আমের যে পল্লব না প্রচুর অভাব। তো এখানে অন্যজনের গাছ থেকে যদি আমের পল্লব ছিঁড়তে যাই, তারা কিন্তু কথা শুনিয়ে যায় যে এদিক থেকে গাছের আমের পল্লব সব ছিঁড়ে নিয়েছে, কিন্তু আমার হবে না, মানে নানা রকম কথা বলে।
এর জন্য আর কারোর গাছ থেকে কিন্তু আমের পল্লব এভাবে কিন্তু আমি তুলতে যাই না। ওগুলো পুকুরের জলে ধুয়ে আনি তো, আর একবার করে কলের জলে কিন্তু ধুয়ে নিতে হয়। তো তার জন্য দেখো থালাগুলো আমি কলের জল থেকে ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো এখন ভাতটা বেশ গরম গরম রয়েছে। অনেক দিন পরে এভাবে কিন্তু গরম গরম ভাত আমরা সবাই মিলে কিন্তু বসে খাচ্ছি। যেহেতু আগে আমার রান্না হয়ে যায়, ভাত খেতে কিন্তু অনেকটা পরিমাণ দেরি হয়ে যায়, তো ভাত তখন না ঠান্ডা হয়ে যায়। যেহেতু অল্প ভাত থাকে তো তার জন্য ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আজকে দেখো গরম গরম ভাত, আর দেখো পাতে দেখো সবজি দেখো তরকারিটা নিয়ে নিচ্ছি। তো আমিও নেব, মেয়ে কিন্তু খাবে না। তো মেয়ের জন্য ওই যে আছলা যে ঝোলটা করে রেখেছি ওকে কিন্তু দেবো। আর স্কুল থেকে ও ডিমের তরকারি দিয়েছে, ও কিন্তু ওইটাই খাবে। তো আর দেরি করবো না, দেখো তাড়াতাড়ি করে খেয়ে নেব গরম গরম ভাত আর তরকারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আজ তবে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।